বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব অনুশীলনী চার দশমিক তিনের চৌত্রিশ নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধান। গত ক্লাসে কিন্তু আমরা তেত্রিশ নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধানটা দেখেছি। আজকে আমরা তাহলে চৌত্রিশ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখি। তাহলে প্রথমে আমরা ক নাম্বার প্রশ্ন কি রয়েছে দেখো, এ মাইনাস বি এর মান বের করতে হবে। এর মান দেওয়া আছে, বির মানও দেওয়া আছে। তাহলে ক নাম্বার দিয়ে আমরা তাহলে চৌত্রিশ নাম্বার চৌত্রিশ নাম্বার দিলাম, দেওয়ার পরে ক লিখলাম, লেখার পরে আমাদের দেওয়া আছে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব এবং যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দিব এবং বেশি বেশি করে আমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দিব। আর পাশাপাশি ভিডিওটি না টেনে আমরা শেষ পর্যন্ত দেখব। তাহলে আমরা মানগুলো লিখেছি, দেখো এক্স ওয়াই প্লাস কি আছে ওয়াই স্কোয়ার এবং বি সমান কি দেওয়া আছে, দেখো বি সমান সমান এক্স স্কোয়ার প্লাস কি আছে, বি সমান সমান লিখতে হবে, বি সমান সমান X square plus X Y plus কি আছে ওয়াই স্কোয়ার আছে। তাহলে লিখলাম মানগুলো যে দেওয়া আছে মানগুলো আমরা লিখে নিলাম। এখন এ আর বি আমাদের বিয়োগ করতে হবে, অর্থাৎ দেখো এর মানটা যদি তোমরা এভাবে লেখো তাহলে এখন আমাদের এই দুটাকে বিয়োগ করতে হবে। তাহলে এর মানটা কি আছে X square minus X Y plus কি আছে ওয়াই স্কোয়ার। আবার বির মানটা কি দেওয়া আছে X square X square plus X Y plus কি আছে ওয়াই স্কোয়ার। এখন বিয়োগ যেহেতু করতে হবে তাহলে বিয়োগের ক্ষেত্রে এখানে চিহ্নের পরিবর্তন হবে, তাহলে চিহ্নের পরিবর্তন হবে, আমরা কিন্তু বিয়োগ করছি, দেখো এভাবে লিখলেও হবে। আমরা এই বাম সাইডে কি হচ্ছে, অতএব দেখো এ মাইনাস বি হচ্ছে, এ এই হবে, বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম, এ তাহলে এ মাইনাস বির মানটা আমাদের বের হয়ে যাবে। আমরা দুইটা পদ্ধতিতে করতে পারবো, এটা হচ্ছে পাতালে পদ্ধতি, আরেকটা আমরা উলম্ব বা খাড়া পদ্ধতি যেটা আছে সেটা কিন্তু আমরা এখন খাড়া পদ্ধতি করেছি, আরেকটা যেটা পাতালে যেটা আছে সেটা কিন্তু আমরা দেখব। তাহলে দুইটা পদ্ধতিতে, তবে এই পদ্ধতি আমাদের শুধু ক্লাস সেভেন এই ব্যবহার হবে, অন্য ক্লাসগুলোতে কিন্তু আমাদের এই পদ্ধতি আর খুব একটা প্রয়োগ হবে না, অন্যভাবে করতে হবে, সেটা পরে যে দ্বিতীয় পদ্ধতি আমরা দেখব। এটা তাহলে প্রথম পদ্ধতি। এখন আসি ধনাত্মক ওয়াই স্কোয়ার ঋণাত্মক ওয়াই স্কোয়ার কিন্তু কেটে যাবে, কারণ এই ওয়াইয়ের চিহ্ন কিন্তু আর এটা কি প্লাস নয়, এখানে কিন্তু এখন মাইনাস, আর এই ওয়াই স্কোয়ারের চিহ্ন কিন্তু প্লাস, তাহলে একটা ধনাত্মক একটা ঋণাত্মক কেটে যায়। এখানেও দেখো একটা ধনাত্মক এক্স স্কোয়ার একটা ঋণাত্মক এক্স স্কোয়ার কেটে যায়, কিন্তু এখানে দেখো দুইটাই ঋণাত্মক সংখ্যা, এখানে কত আছে তাহলে মাইনাস এক্স ওয়াই, নিচেও কিন্তু দেখো চিহ্ন পরিবর্তন হওয়ার পরে মাইনাস এক্স ওয়াই হয়েছে, তাহলে এক্স ওয়াই হয়েছে। তাহলে এর সামনে কিন্তু আমাদের যোগ বিয়োগের ক্ষেত্রে সামনে কিছু না থাকলেও সংখ্যা এক ধরে নিতে হবে। তাহলে এখানে এক টাকা ঋণ, এখানে এক টাকা ঋণ, তাহলে ঋণের পরিমাণ কত দাঁড়ালো, ঋণ দুই দাঁড়ালো, তাহলে এক আর মাইনাস এক মাইনাস এক। ক্যালকুলেটর যদি ইউজ করো তাহলে কিন্তু মাইনাস ওয়ান মাইনাস ওয়ান দিবা, দেখবা যে দুইটা অর্থাৎ মাইনাস টু চলে আসবে, সাথে এক্স ওয়াই লিখতে হবে। এটা যোগ বিয়োগের ক্ষেত্রে চলকের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ এক্স ওয়াই এক্স ওয়াই থাকবে, শুধু এখানে সংখ্যার পরিবর্তন হবে। তাহলে এখানে ঋণ এক টাকা ঋণ, এখানে আবারও দেখতে পাচ্ছি আরেক টাকা ঋণ, তাহলে টোটাল ঋণের পরিমাণ হচ্ছে দুই, তাহলে ঋণাত্মক চিহ্ন দুইয়ের সাথে ঋণাত্মক চিহ্ন দিতে হবে টু এক্স ওয়াই।
এবার আমরা তাহলে দেখো এবার দ্বিতীয় যে পদ্ধতি আছে আমরা দ্বিতীয় পদ্ধতিটা কিভাবে করতে পারি সেটা একটু দেখে নিই। দেখো আমরা দ্বিতীয় পদ্ধতি এখন দেখব। আমরা এটা প্রথম পদ্ধতি দেখলাম, এবার দেখো এ মাইনাস বি লিখলাম, এর মানটা আগে লিখবো। তাহলে কি আছে এর মান X square minus X Y plus কি আছে ওয়াই স্কোয়ার। এবার বির সামনে কি চিহ্ন, মাইনাস চিহ্ন, মাইনাস দেওয়ার পরে যদি মাইনাস হয় তাহলে ব্র্যাকেট দিতে হয়। বির মান এখন বসাবো, কি আছে X square plus X Y plus কিন্তু ওয়াই স্কোয়ার। এখন বি যখন এই ফার্স্ট ব্র্যাকেটটা উঠাতে হবে তখন প্রত্যেকটি পদের চিহ্ন পরিবর্তন হবে এবং ভেতরে দেখো প্রত্যেকটি পদের চিহ্নই কিন্তু প্লাস, তাহলে তিনটা কি হয়ে যাবে, প্রত্যেকটি পদের চিহ্ন কিন্তু এখন মাইনাস হয়ে যাবে। তাহলে কি হচ্ছে এক্স স্কোয়ার, এখানে অতএব দিলাম X square minus X Y, X Y plus কি আছে ওয়াই স্কোয়ার, এটা তিনটাই, তাহলে এটা প্লাস আছে মাইনাস হলো, তাহলে ব্র্যাকেটের সামনে যদি মাইনাস থাকে তাহলে প্রত্যেকটি পদের ব্র্যাকেট উঠে যাবে এবং প্রত্যেকটি পদের চিহ্নের পরিবর্তন হবে। গত ক্লাসগুলোতে কিন্তু এই অঙ্কগুলো কিন্তু করানো হয়েছে তোমাদেরকে। X Y minus Y square, তাহলে দেখো ধনাত্মক ওয়াই স্কোয়ার এখানে ঋণাত্মক ওয়াই স্কোয়ার কেটে যায়, এখানে ঋণাত্মক এখানে ধনাত্মক এক্স স্কোয়ার কেটে যায়। আমরা কাটাকাটি না করে লেখাটাই ভালো, আমরা অঙ্কের ভেতরে কাটাকাটি না করাই ভালো। আমরা লিখ এখন দেখো এখানে কত ঋণ এক আছে, এখানে ঋণের পরিমাণ এক আছে, তাহলে ঋণ এক আর ঋণ এক, তাহলে কত হলো মাইনাস টু এক্স ওয়াই হবে এটার সমাধান। প্রিয় শিক্ষার্থীরা দেখো তোমরা দুই পদ্ধতি করতে পারো, তোমরা যেটা ভালো লাগে তোমরা সেই পদ্ধতিটা ব্যবহার করবে। এই পদ্ধতি কিন্তু আসলে সরলের মধ্যে এই কাজগুলো করানো হয়েছে। তাহলে সরলের ক্ষেত্রে ব্র্যাকেটের সামনে কিন্তু যদি মাইনাস থাকে তাহলে ব্র্যাকেটের ভেতরে প্রত্যেকটি পদের কিন্তু চিহ্নের পরিবর্তন হয়। তাহলে ক নাম্বার প্রশ্নের সমাধানটা দেখলাম, এখন আমরা খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। তাহলে খ নাম্বার প্রশ্ন আমাদের দেখো খ নাম্বারেও কিন্তু দেখো আমাদের ওই এ আর বির টাই লাগিয়েছে, খ নাম্বার কিন্তু এ ও বি এর গুণফল, এবার আমরা গুণফলটা দেখবো। তাহলে এখানে খ নাম্বারটা লিখলাম, লেখার পরে আমরা দেওয়া আছে আবার এ আর বির মানটা লিখলাম। এখন এই দুটাকে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে X square minus X Y কি আছে প্লাস ওয়াই স্কোয়ার, আমরা দুটা পদ্ধতিতে গুণ করব। তাহলে এক্স স্কোয়ার প্লাস কি আছে এক্স ওয়াই প্লাস কি আছে ওয়াই স্কোয়ার, আমরা এখন গুণ করব। তাহলে এখানে কি আমরা গুণ, এখন আমরা গুণ করব। তাহলে এখানে গুণ করলাম, তাহলে কি এটা হচ্ছে দেখো আমাদের এ আর বি কিন্তু আমরা গুণ করেছি, তাহলে এ আর বি, তাহলে এ গুণন বি আমরা বা এর মান এখানে লিখে রাখতে পারো এখানে বি। তাহলে এখন এখানে তাহলে আমি একটু সরে এখানে তাহলে যেহেতু লিখলাম এ আর বি, তাহলে এ গুণন বি এই দুটাতে আমরা কি করেছি গুণ করেছি যেহেতু, তাহলে এ গুণন বি এখানে একটু লিখে দিলাম গুণ এ গুণন বি, তাহলে এ আর বি গুণ করেছি। তাহলে দেখো এখন আমাদের প্রথমে তাহলে এই এক্স স্কোয়ার দ্বারা এই এক্স স্কোয়ার, তাহলে ওপরে কি কি আছে ওপরে আমি এক জায়গায় লিখলাম এবং এক্স স্কোয়ার আছে আমি একটু ফাঁকা ফাঁকা করে লিখলাম, এক্স স্কোয়ারের পরে ফাঁকা রাখলাম, তারপরে মাইনাস দিলাম, তারপরে কি আছে এক্স ওয়াই আছে, ফাঁকা রেখে আবার প্লাস দিলাম ওয়াই স্কোয়ার লিখলাম। দেখো আমরা কি করব, এই প্রথমে এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার প্রত্যেকটি পদের কাছে যেতে হবে, তাহলে এই এক্স স্কোয়ার দ্বারা এটা গুণ হবে, এক্স স্কোয়ার দ্বারা এটা গুণ হবে, এক্স স্কোয়ার দ্বারা এটা গুণ হবে। তবে এই প্লাস এক্স স্কোয়ার যার সাথে গুণ হোক না কেন, যার যা চিহ্ন আছে তাহলে এটা প্লাস হবে, এটা মাইনাস হবে, এটা প্লাস হবে, তাহলে এক্স স্কোয়ার প্রত্যেকটি পদের কাছে যাবে। তাহলে কি যাচ্ছে বলে এক্স স্কোয়ার, কে যাচ্ছে গুণন এক্স স্কোয়ার গুণন এক্স স্কোয়ার, তাহলে গেল। এখন হিসাব করো কত হচ্ছে, এক্স টু the পাওয়ার দুই, শক্তি কত এখানে দুই আরও দুই, শক্তি চার, এক্সের শক্তি চার হয়ে দাঁড়ালো। এখানে এক্সের শক্তি কত বৃদ্ধি পাবে দেখো তো, এখানে এক্সের শক্তি দুই, এখানে এক, তাহলে গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়, তাহলে এখানে শক্তি পাওয়ার মানে শক্তি বা ঘাতও বলা হয়, সূচকও বলা হয়। তাহলে এখানে আছে এক, দুই আর একে কত হয় তিন হয়, ওয়াই ওয়াই থাকবে, প্লাস এখানে কত হচ্ছে ওয়াই এর পাওয়ার দুই, এক্স এর পাওয়ারও দুই, তাহলে এক্সটাকে আগে লিখবো, ওয়াইটাকে আমরা পরে লিখবো। তাহলে প্রথম যে গুণটা করে আমাদের যে অ্যান্সারটা আসলো, এই এক্স স্কোয়ার দ্বারা এই তিনটা পদক গুণ করে আমাদের আসলো X to the power four minus এক্সের পাওয়ার থ্রি ওয়াই, তারপরে কি আসলো plus X square Y square. এবার আমরা যেটা গুণ করতে হবে সেটা হচ্ছে কি দ্বারা, এবার এক্স ওয়াই দ্বারা, এই এক্স ওয়াই দ্বারা প্রত্যেকটি পদক আবার গুণ করতে হবে, অর্থাৎ যেখানে যেখানে আছে আমাদের এক্স স্কোয়ার সেখানে এবার গুণটা হবে আমাদের এক্স ওয়াই দ্বারা, আর শেষে হবে আমাদের ওয়াই দ্বারা, প্রত্যেকটা ওয়াই স্কোয়ার প্রত্যেকটা পদের কাছে যাবে। তাহলে আমরা একটু দেখে নিচ্ছি এবার, তাহলে আমাদের প্রত্যেকটি পদের কাছে কে যাবে, তাহলে গুণ দেওয়া আছে যাবে এক্স ওয়াই যাবে, তাহলে এক্স ওয়াই, এখানেও এক্স ওয়াই, তিনটা পদের কাছে দেখো আমরা এক্স ওয়াই লিখলাম গুণ দিয়ে। এখন গুণ করে কি হয়, তাহলে এখানে শক্তি কত দেখো তো, এই শক্তি হচ্ছে দুই, এখানে এক, তাহলে সমান সমান কি হচ্ছে এক্স এর পাওয়ার তিন ওয়াই। এখানে যা গুণ করো দেখো এক্স এখানে একটা এখানে একটা, তাহলে এক্স এর পাওয়ার দুই, ওয়াই এখানে দুইটা, তাহলে ওয়াই এর পাওয়ার দুই যোগ। এবার দেখো ওয়াই এর এখানে দুই এখানে আছে এক, তাহলে দুই আর একে ওয়াই এর মাথার উপরে কত হবে তিন, শক্তি দাঁড়াবে তিন, আর এক্স এর শক্তি কোনো যা আছে তাই থাকবে, কারণ এক্স এক জায়গায় একটাই শুধু এক্স আছে। তাহলে এখন এটা দেখো, এখন মিল রেখে আমরা যার নিচে তার লিখবো এক্স কিউব ওয়াই আছে কিনা, দেখো এক্স এর পাওয়ার তিন ওয়াই ফাঁকা, তাহলে এখানে এর নিচে লিখতে হবে কি চিহ্ন প্লাস এক্স এর পাওয়ার থ্রি ওয়াই। দেখো মিল থাকলে দেখো এটা মিল আছে, তাহলে এটার নিচে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, চলকের মিল দেখতে হবে, তাহলে এটার মিল নাই, তাহলে এটা আলাদাভাবেই থাকবে ওয়াই কিউব এক্স। এবার আমাদের গুণ হয়ে গেল, এখন বাকি থাকলো ওয়াই স্কোয়ার, এই তিনটা জায়গায় আবারও আমরা এই ওয়াই স্কোয়ার দ্বারা গুণ করব। তাহলে দেখি এই তিনটি জায়গায় আমরা আবার এবার ওয়াই স্কোয়ার লিখব, তাহলে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার এখানে ওয়াই স্কোয়ার। এখন তাহলে এটি দেখো এখানে কি হবে, সমান সমান এক্স স্কোয়ার হবে ওয়াই স্কোয়ার হবে, কারো শক্তি বাড়বে না যা আছে তাই, কারণ দুই জায়গায় এক্স ছাড়াও আর কোথাও এই এক জায়গায় ওয়াই স্কোয়ার এখানেও একটাই। এবার আসি এখানে দেখো এক্স এর শক্তি এখানে একটাই থাকবে, ওয়াই এর শক্তি তিন হয়ে যাবে, প্লাস এখানে ওয়াই এর শক্তি কত হবে চার। দেখি মিল রেখে তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে তো এখানে দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের নিচেই লিখতে হবে minus X Y cube X Y cube X Y cube. যাই হোক এখানে লিখতে একটু ভুল হয়ে গেছে, এক্সটা আগে হবে আমাদের ওয়াই কিউবটা পরে হবে, তাহলে এখানে লিখতে আমরা তাহলে কি লিখবো এখন আমরা minus X Y cube X Y cube X Y cube, আর শেষে কি Y to the power four, এই এই তিনটের মধ্যে কোথাও নেই, তাহলে এটা আবার আলাদা জায়গায় চলে যাবে Y to the power four, কারণ নিচে লেখা যাবে না। এখন আসি কি করতে হবে, আমাদের যোগ করতে হবে, গুণের পরে কিন্তু যোগ করতে হয়, তাহলে আমাদের গুণের কাছে এখন আমরা যোগ করব, তাহলে যোগ করলে কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে এখানে আমরা তাহলে কি পাচ্ছি, অতএব এ বি, এ আর বি গুণ করলে কি হয়, এ বি হয়। এখন আমরা দেখি X to the power four লিখলাম। এবার এখানে একটা ধনাত্মক একটা ঋণাত্মক কেটে যায়, এখানে একটা ধনাত্মক একটা ঋণাত্মক কেটে যায়। এখানে দেখো ওপরে একটা ধনাত্মক একই জিনিস একটা ঋণাত্মক, তাহলে কেটে যাওয়ার পরে একটা প্লাস এক্স স্কোয়ার কি থাকলো, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থাকলো। আর এখানে কি থাকলো, এটা কিন্তু কেটে গেছে, থাকলো plus Y to the power four. তাহলে এ বি আমরা গুণ করে কি পেলাম, এটা দেখো আমরা X to the power four X square Y square plus Y to the power four. আমরা খ নাম্বারের প্রশ্নের সমাধানটা দেখলাম। এটা কিন্তু পাতালে গুণও কিন্তু করা যায়, তাহলে পাতালে গুণ করলে কিন্তু এক লাইনের মধ্যে সবগুলো হবে। তাহলে পাতালের গুণটা আমরা একটু দেখে নিই। এটা প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি আমরা একটু দেখেছি। এবার দ্বিতীয় পদ্ধতি গুণটা যেটা আমরা এটাকে উলম্ব পদ্ধতি, এখন আমরা পাতাল যেটা পদ্ধতি সেটা সেই অনুযায়ী করব। তাহলে খ নাম্বার এ গুণন বি বা এ বি লেখা যাচ্ছে, আমরা এ গুণন বি, তাহলে এর মানটা আগে লিখি, X square minus X Y plus কি আছে ওয়াই স্কোয়ার। এই গুণটা ব্র্যাকেট দিলেই গুণ বোঝায়, ব্র্যাকেট দিলেই কিন্তু গুণ বোঝায়, আলাদা করে গুণ চিহ্ন দেওয়া লাগবে না। কেউ যদি এখন গুণ চিহ্ন দেয় দিয়ে ব্র্যাকেট দেয় কোনো সমস্যা নেই। X square plus X Y plus কি আছে ওয়াই স্কোয়ার। এখন আমরা গুণ করব, দেখি একটু গুণ হয় কি না। এখন দেখো আমাদের গুণের যে নিয়ম অনুযায়ী, আমাদের গুণের জন্য যাই কি করতে হবে, তাহলে দেখো এই এক্স স্কোয়ারটা আমি একটু যদি দেখি, এই এক্স স্কোয়ারটা আমার জায়গা একটু কম, আমি একটু নিচের দিকে লিখেছি, আবারও আমি লিখেছি একটু এ গুণন এ বি, অর্থাৎ এর মানটা লিখি X square minus X Y plus Y square, গুণ দিলাম, ব্র্যাকেট দিয়ে আমি লিখলাম বি, বির মানটা এখন লিখবো যেহেতু এর পরে বি আছে, X square plus X Y plus কি আছে ওয়াই স্কোয়ার। কেন একটু ফাঁকা রাখলাম, দেখো এই পদটা একবার এখানে যাবে, এই এক্স স্কোয়ার একবার এর কাছে যাবে, এই এক্স স্কোয়ার একবার তোমার এই শেষ পদের কাছেও যাবে, তার মানে এই এক্স স্কোয়ার এই তিনটা পদের কাছেই যাবে। তারপরে কি হবে, এটা যাবে একবার, তাহলে প্রত্যেকটি পদের কাছে, তাহলে কে যাচ্ছে এক্স স্কোয়ার, কার কাছে যাচ্ছে, তাহলে দেখো আমরা লিখেছি এক্স স্কোয়ার গুণন এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার গেল এর কাছে, প্লাস এবার কি আছে এক্স ওয়াই আগে লেখো, কে যাচ্ছে এই এক্স স্কোয়ার যাচ্ছে লিখলাম, তারপরে কি আছে প্লাস ওয়াই স্কোয়ার লিখলাম, এবার ওয়াই স্কোয়ারের কাছে কে যাচ্ছে গুণন এক্স স্কোয়ার যাচ্ছে লিখলাম, এবার এক্স স্কোয়ারের কিন্তু তিনটা পদের কাছেই যাওয়া শেষ, তাহলে এবার আর যাওয়া শেষ, আমি এটাকে আবার মিশিয়ে দিচ্ছি। এবার দ্বিতীয়ত দেখো এবার এক্স ওয়াই কে যাচ্ছে মাইনাস এক্স ওয়াই, কার কাছে যাচ্ছে এক্স স্কোয়ার কাছে, তাহলে এই মাইনাসটা যার কাছে যাবে তিনটা পদের কাছে যাবে এবং তিনটা পদের চিহ্নই কিন্তু পরিবর্তন করে দেবে, তাহলে এটা এটাও মাইনাস হবে, এটাও মাইনাস হবে, এটাও মাইনাস হবে, তাহলে প্রথমে মাইনাস দিলাম, তাহলে কে যাচ্ছে এবার এক্স ওয়াই, কার কাছে এক্স স্কোয়ারে যাচ্ছে কে গুণন এক্স ওয়াই, তারপরে কি আছে আবারও মাইনাস হবে, তাহলে কে যাচ্ছে এক্স ওয়াই কার কাছে এবার, তাহলে এটার কাছে এবার দ্বিতীয়টার কাছে, তারপরে আবারও যাবে তৃতীয়টার কাছে, তাহলে তৃতীয়টার কাছে, প্রথমে এক্স স্কোয়ারের কাছে গেল, তারপরে এবার কাজ যাবে এক্স ওয়াই এর কাছে গুণন এক্স ওয়াই যাচ্ছে, আবার কেউ প্লাস ওয়াই স্কোয়ারের কাছে ওয়াই স্কোয়ারের কাছেও কে হচ্ছে মাইনাসই হবে কিন্তু, মাইনাস ওয়াই স্কোয়ারের কাছে এক্স ওয়াই যাচ্ছে, লিখলাম, এভাবে লিখলাম, একটু ভাঙ্গেই লিখলাম তোমাদের জন্য। আরও কিন্তু আমরা একেবারে হিসাব করেও কিন্তু লিখতে পারি। তাহলে আমরা এটাকে একেবারে ভাঙ্গায় তোমাদের বোঝার সুবিধার্থে একেবারে ভাঙ্গায় লিখেছি। এবার তিনটা তিনটা হয়ে গেল। এবার আমাদের যেটা আছে ওয়াই স্কোয়ার একবার এর কাছে যাবে, তাহলে ওয়াই স্কোয়ার এবার যাবে, হ্যাঁ তিনটা পদের কাছে কিন্তু এবার ওয়াই স্কোয়ার যাবে, তাহলে কি প্লাস ওয়াই স্কোয়ার যাচ্ছে, তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই। তাহলে প্লাস কার কাছে এক্স স্কোয়ারের কাছে, এক্স স্কোয়ারের কাছে ওয়াই স্কোয়ার যাচ্ছে, তারপরে প্লাস এক্স ওয়াইয়ের কাছেও কে যাচ্ছে ওয়াই স্কোয়ার যাচ্ছে, প্লাস ওয়াই স্কোয়ারের কাছেও কিন্তু ওয়াই স্কোয়ার যাচ্ছে, এটার কাছে এবার যাচ্ছে গুণন ওয়াই স্কোয়ার। এখন হিসাব নিকাশ করে আমরা যদি লিখি তাহলে দেখি একটু X to the power four, শক্তি এখানে দুই এখানে দুই, গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়, তাহলে এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে X to the power four হয়, প্লাস এখানে দেখো এই দুটো গুণ করো, দেখো এক্সের শক্তি এখানে এক দুই এখানে এক তিন, এক্সের শক্তি তিন, ওয়াই কিন্তু ফাঁকা, ওয়াইয়ের শক্তি বাড়বে না যা আছে তাই, প্লাস এবার ওয়াইয়ের শক্তি দুই এক্সের শক্তি দুই, তাহলে এক্সেরটা আগে লিখি ওয়াইয়েরটা পর লিখি, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার পরেরটাতে যদি যায় তাহলে মাইনাস, দেখো এখানে এক্সের শক্তি দুই এখানে এক, তাহলে এক্সের শক্তি তিন ওয়াই ওয়াই থাকবে, এখানে যাও মাইনাস, এখানে দেখো এক্সের শক্তি দুই ওয়াইয়ের শক্তি দুই, এক্সের শক্তি এখানে এক এখানে এক দুই, ওয়াইয়ের শক্তি কত হচ্ছে দুই হচ্ছে। এবার এখানে যদি যায় তাহলে মাইনাস, দেখো এই ওয়াইয়ের শক্তি তিন এক্স এক্সই থাকবে, তাহলে এক্স ওয়াইয়ের পাওয়ার থ্রি লিখলাম, বাকি কি থাকলো আমাদের এইটা। এখন আমি জায়গা আছে যেহেতু এটা তাহলে লিখেছি। এখন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এখানে বাড়বে না, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে যাচ্ছে কি এক্সের শক্তি কিন্তু বাড়বে না, প্লাস এক্স ওয়াইয়ের পাওয়ার থ্রি, আর এখানে যায় হচ্ছে আমাদের ওয়াইয়ের power four plus Y to the power four. এখন আমরা দেখব একটা ধনাত্মক একটা ঋণাত্মক, এই ধনাত্মক দেখো এটা ঋণাত্মক, এক্স স্কোয়ার এটি ধনাত্মক, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এটি ঋণাত্মক, এক্স ওয়াই কিউব এটি ঋণাত্মক, এক্স ওয়াই কিউব এখানে ধনাত্মক, কেটে যায়। থাকলো কি কি এখন দেখো X to the power four, X square Y square আর হচ্ছে Y to the power four, তাহলে কি থাকলো X to the power four plus X square Y square plus কি থাকলো Y to the power four. এটা তুমি একেবারে যেমন ধরো এক্স টু the পাওয়ার যদি এখানে যায়, তুমি যদি একবারে হিসাব করে লিখতে পারো তাহলে দেখো X to the power two X square স্কোয়ারের কাছে যাচ্ছে, তাহলে শক্তি X to the power four, এই লাইন তুমি একবারে লিখতে পারো। দেখো এক্সের পাওয়ার টু এখানে যাচ্ছে, তখন এক্সের এখানে দুই নিয়ে যাচ্ছে, দুই আর একের তিন ওয়াই, তাহলে এইভাবে তুমি এই লাইনটা না লিখেও তোমরা কিন্তু এই লাইনটা লিখতে পারো। তাহলে কিভাবে দেখো আমি তোমাদেরকে একবারে যদি কেউ লিখতে পারো তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে তো আরও ভালো। তাহলে আমি সেটা এই দুই এই লাইনটা না করে আমরা কিভাবে এই লাইনে একেবারে লিখতে পারি সেটা এখন তোমাদেরকে একটু দেখাচ্ছি। উত্তর কিন্তু আমরা দেখেছি। এখন দেখো X to the power two এই দুইয়ের কাছে যাচ্ছে, তাহলে এক্সটার শক্তি কত বেরোলো চার, দুই যাচ্ছে এখানে যায় দুই যায় আরও এক পাচ্ছে, তাহলে তিন প্লাস এক্সের পাওয়ার তিন ওয়াই, এক্স স্কোয়ার এখানে যদি যায় তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, কারণ এখানে এক্স নাই, তাহলে শক্তি যা আছে তা নিয়ে যাচ্ছে তাই থাকবে, ওয়াইয়ের পাওয়ার দুই থাকবে। এবার এক্সের যাওয়া শেষ, এবার মাইনাস, তাহলে এই যদি এর কাছে যায় তাহলে মাইনাস হবে কত, দেখো এখানে দুই এখানে এক যাচ্ছে, এক নিয়ে দুইয়ের কাছে যাচ্ছে, তাহলে এক্সের শক্তি বাড়াবে তিন, ওয়াই ওয়াই থাকবে। এই যদি এবার দ্বিতীয় পদের কাছে যায় তাহলে মাইনাস হবে, এখানে একটা এক্স এখানে নিয়ে যাচ্ছে আরেকটা এক্স পাচ্ছে, তাহলে এক্সের পাওয়ার দুই, ওয়াই কিন্তু এখানে আরেকটা তাহলে এখানে যায় পাচ্ছে, তাহলে ওয়াইয়ের পাওয়ার দুই। এবার যদি এটা যদি এখানে যায় তাহলে দেখো এক্স ওয়াই এক্সের শক্তি বাড়বে না, তাহলে মাইনাস এক্স এক্সই থাকবে, ওয়াইয়ের পাওয়ার কিন্তু তিন হয়ে যাবে, গেল। এবার বাকি থাকলো কি আমার কোন পদটা যাবে, এবার ওয়াই স্কোয়ার যদি যায় তাহলে এটা একবারেও লিখতে পারো, তাহলে ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ারের কাছে যাচ্ছে, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার ই যদি এর কাছে যায় তাহলে ওয়াইয়ের শক্তি তিন হবে, এক্স শক্তি যা আছে তাই থাকবে। আর যদি এ যদি এখানে যায় তাহলে Y to the power four হবে। তাহলে এভাবে যদি লেখো তাহলে এভাবে তোমরা দ্বিতীয় দুই লাইনে কিন্তু আমাদের এই লাইনে কিন্তু কাজ অনেকটা এগিয়ে যাবে। এখন সরাসরি X to the power four, এখানে দেখো এক্সের পাওয়ার থ্রি ঋণাত্মক এক্সের power three, X square X square কেটে যায়, এখানে এটার সাথে এটা কাটে, তাহলে এই যে কী থাকলো plus X square Y square plus Y to the power four. এইভাবে সরাসরি তোমরা লিখতে পারো। তাহলে প্রিয় শিক্ষিত আমরা কিন্তু একেবারে ভাঙ্গায় তোমাদেরকে বুঝাই দিলাম কিভাবে অতি সহজে অঙ্কগুলো করা যায়, যোগ বিয়োগ গুণ ভাগগুলো আমরা দেখলাম। এখন এই মানটা আমার প্রয়োজন হবে, এ গুণন বি এর মান X to the power four X square Y to the power four গ নাম্বারে যায় লাগবে। তাহলে এটা একটু আমরা তুলে নিচ্ছি, আমি এক সাইডে একটু তুলে রাখছি। X to the power A গুণন বি এর মান যেটা এ গুণন বি সমান কী বার আছে X to the power four plus X square Y square plus Y to the power four, এই মানটা প্রয়োজন হবে। তাহলে আমরা একটু এখন গ নাম্বারের জন্য চৌত্রিশের গ নাম্বার আমরা প্রশ্নের সমাধানটা দেখব। চৌত্রিশের এবার আমরা গ নাম্বার এর মান দেওয়া আছে X square minus X Y plus Y square comma বির মান দেওয়া আছে X square plus X Y plus কি আছে ওয়াই স্কোয়ার এবং সি সমান দেওয়া আছে এবং সি সমান সমান দেওয়া আছে X to the power four X to the power four plus X square X square Y square plus Y to the power four. তাহলে এটা আমরা মানটা লিখে নিলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে গ নাম্বার, অতএব প্রদত্ত রাশি বা এটা লিখেছি আমরা বিসি ভাগ বি স্কোয়ার মাইনাস এ। এখন আমরা মানটা বসাবো, বা এখানে তোমরা অতএব না লিখে মান নির্ণয় লিখতে পারো, মান নির্ণয় লিখে তোমরা এটা একটু লিখতে পারো। তাহলে মান নির্ণয় লিখে বিসি ভাগ বি স্কোয়ার মাইনাস এ, তাহলে বিসি, তাহলে বি আর সি গুণ করতে হবে। দেখো বি আর সি আমাদের বির মানটা কি আছে, তাহলে X square plus এক্স ওয়াই প্লাস কি আছে ওয়াই স্কোয়ার আছে, আর বি সি সি কি আছে তাহলে ব্র্যাকেট দিয়ে লিখলেই কিন্তু গুণ বোঝায়, X to the power four plus X square Y square plus Y to the power four, bracket close দিলাম। এবার দেওয়ার পরে আমরা ভাগ ভাগ বির মানটা যদি লিখি, বির ওপরে আবার স্কোয়ার আছে, তাহলে কি আছে X square plus X Y plus Y square আছে, তারই ওপরে আবার ব্র্যাকেটের বাইরে দুই লিখতে হবে, কারণ এখানে বির ওপরে পাওয়ার দুই আছে, বির মান লিখে আবার ও মাথার ওপরে দুই লিখতে হবে, মাইনাস এ, মাইনাস এ বলতে আমরা তাহলে কি আছে এক্স স্কোয়ার ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, কারণ ব্র্যাকেটের সামনে যেহেতু মাইনাস আছে এর সামনে, তাহলে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে মাইনাস এক্স ওয়াই প্লাস কি আছে ওয়াই স্কোয়ার। আমরা মানগুলো বসিয়ে দিলাম, আমরা মান বসিয়ে সাইডে লিখে দিতে পারি, মান বসিয়ে আমরা সাইড নোটে লিখে দিতে পারি, এখানে মান বসিয়ে আমরা মান বসিয়ে দিলাম, এখানে মান বসিয়ে লিখে দিব। দেওয়ার পরে এখন দেখো আমাদের এখানে কোনো কাজ না, আমরা ভাগকে আমরা গুণ দেব এবং উল্টে দেব। ভাগের নিচে এখানে পদের নিচে মনে মনে এক আছে, এটা মাথায় রাখবো আমরা। তাহলে X square plus X Y plus কি আছে ওয়াই স্কোয়ার ব্র্যাকেট, এখানে যা আছে তাই আমরা কোনো কিছু এখন কাজ করব না, এখানে যা আছে তাই লিখব, plus Y to the power four, আমরা যা আছে তাই লিখবো। দেখো এখানে ভাগকে আমরা গুণ চিহ্ন দিব, গুণ দিলে দেখো আমরা কি লিখবো, ওপরে একটা উঠে যাবে আর নিচে সব সময় প্রত্যেকটি আমরা তিনটি জায়গায় এক ধরতে হয়, মাথায় রাখতে হবে। ধরো এখানে এক্স আছে, প্রয়োজনে যখন গুণের ক্ষেত্রে মাথার উপরে এক ধরে হিসাব করতে হয়, যোগ বিয়োগের ক্ষেত্রে এক টাকা হিসাবে অর্থাৎ সামনে এক ধরে হিসাব করতে হয়, ভগ্নাংশের ক্ষেত্রে আমরা এক্স ভাগ ওয়ান ধরে করতে হয়, লব এক্স কিছু না লেখা থাকলে নিচে হরে ওয়ান আছে বলে বিবেচনা করতে হবে। এই তিনটি জায়গাতে আমাদের কিন্তু এক ধরে নিতে হয়, তাহলে আমরা ধরে নিলাম তিনটি জায়গার মধ্যে। এখানে দেখো যেহেতু এখানে নিচে মনে মনে এক ছিল, গুণ দিলে উল্টে যায়, একটা উপরে যাবে আর এটা নিচে লিখতে হবে X square plus X Y plus Y square. প্রিয় শিক্ষার্থীরা তারই উপরে আবার দুই আছে, এখন তারপরে কি আছে মাইনাস আছে, আমরা যদি লিখি X square minus X Y plus কি আছে ওয়াই স্কোয়ার আছে, লিখলাম। এখন এই হোল স্কোয়ার মানে কি কয়টা, দুইটা, এটার সাথে গুণ অবস্থা আছে, তাহলে এটার সাথে কিন্তু দুইটা থেকে এখানে থাকে ওপরে আছে একটা, নিচে আছে এই একই জাতীয় জিনিস দুইটা, তাহলে এটার সাথে এটা কেটে যাওয়ার পর নিচে এটা আরেকটা থাকবে, তাহলে ওপরে কি থাকছে এটা কিন্তু ওপরে, তাহলে এই দুটো ওপরে ছিল, ওপরে একটা এই দুটার থেকে একটা কেটে গেল, তাহলে নিচে একটা থাকে, তাহলে ওপরে কে থাকবে, তাহলে X to the power four plus X square Y square plus Y to the power four, আর নিচে এরই একটা থাকবে। তাহলে সেটা আমরা এখন লিখি, নিচে কি কি থাকছে, তাহলে X square plus X Y plus কি আছে ওয়াই স্কোয়ার, এটা থাকলো নিচে আমাদের। এবার তারপরে কি আছে দেখো, এইটা এটার সাথে কিন্তু এটা কেটে যাওয়ার পর এখানে একটা থাকলো, এটা কিন্তু দুইটা, হোল স্কোয়ার মানে কি একই জিনিস দুইবার লেখা যায়, তাহলে গুণ দিয়ে লেখা যায়। আর যদি তোমরা ভাঙ্গে লিখতে পারো পরে আরেকটা লাইন তাহলে বেশি লিখতে হবে, এটাকে তোমরা দুইবার লিখবা, লেখার পরে একটার সাথে এটা কাটে দেওয়ার পরে দেখবা এখানে এটা থাকবে আর নিচে এরই আরেকটা থাকবে, তাহলে সেটাকে আমি কিন্তু একবারই তোমাদেরকে লিখে দিলাম। এখন তোমরা লিখে নিবা। মাইনাস এখানে দেখো কি আছে X square minus X Y plus কি আছে ওয়াই স্কোয়ার, এখন লিখলাম। এখন আসি দেখো এটা সমান আসলে আমাদের এটা সমান কি লেখা যায়? এটা সমান দেখো এটা আসলে এ গুণন বি, এ গুণন বি, তাহলে এর মান আর বির মানকে গুণ আকারে লেখা যায়। দেখো এটার জন্যে তাহলে আমরা এই যে এর জায়গাতে দেখো এ, এটার মানে কি এ গুণন বি, এটা আসলে এই মানটা হচ্ছে এ গুণন বি এর মান, তাহলে এর মানটা কত? তাহলে আমরা এটা আবার লিখতে পারি, বা এর মান এখানে লেখা আছে, আমরা এটাকে লিখব আর গুণ দিয়ে আমরা এইটাকে লিখব এই জায়গাতে, এটার পরিবর্তে আমরা এ গুণন বি। তাহলে আমরা খতে কিন্তু এই দুটা গুণ করে কিন্তু আমরা ওই মানটা পাইছি, তাহলে এই দুটা গুণ করে কিন্তু এটা পাওয়া গেছে। তাহলে সেই ক্ষেত্রে এই দুটা মান আমরা খ থেকে ব্যবহার করব। তাহলে কি ব্যবহার করা যাচ্ছে? তাহলে X square minus X Y plus কি আছে ওয়াই স্কোয়ার, নিচে আমরা তাহলে যা আছে তাই X square plus X Y plus কি হবে, তাহলে এখানে আমরা কিন্তু এটা তাহলে আমরা দুইটা লিখেছি আগে, তাহলে এখানে আমরা ওয়াই স্কোয়ারটা লিখে শেষ করি, আর এটার জন্য আমরা দুইটা লিখতে পারি। তাহলে এ গুণন বি, এ বি গুণন বির মানটা কত, বা তোমরা আগে এই লাইনে এ গুণন বি আকারে লিখতে পারো। তাহলে এ গুণন বির মানটা কত, এখন আমরা বির মান, তাহলে X square plus X Y plus Y square লিখলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, minus X square minus X Y plus কি আছে ওয়াই স্কোয়ার। আমরা এখন যদি দেখি দেখো তাহলে আমাদের একটু কেটে যাবে, কেটে যাওয়ার পরে কি থাকে আমরা যদি দেখি, ও সি, সির মান আমরা বসাতে ভুল করেছি, একটু যদি আমি একটু অঙ্কটা দেখি, আসলে এখানে এ আছে না সি আছে, একটু অঙ্কটা আমি একটু দেখি, একটু কনফার্ম করে গেলাম আমি আসলে ওখানে এ আছে না সি আছে আমি একটু দেখতে চাচ্ছি অঙ্কটাতে। আসলে এই আছে অঙ্ক বইটাতে এই আছে, যাই হোক তা যাই হোক এই লেখা আছে। আমার আমি ভাবছিলাম হয়তো বা এখানে এ এর পরিবর্তে হয়তো বা সি আছে। তো যাই হোক এখন তাহলে আমাদের কি হচ্ছে, তাহলে এটার সাথে এটা কেটে যাবে, একটা কেটে যায় তাই না, একটা কেটে যাওয়ার পরে এখানে কি থাকলো আমরা যদি দেখি তাহলে X square minus X Y plus Y square, আর এখানে মাইনাস আছে যেহেতু ব্র্যাকেটটা উঠে যাবে, তাহলে এখানে মাইনাস, তাহলে কী হবে মাইনাস এক্স স্কোয়ার, চিহ্নের পরিবর্তন হবে, plus X Y minus Y square. এখন যদি দেখো তাহলে দেখো আমরা যদি এখন ধনাত্মক আর ঋণাত্মক যদি কাটে দেওয়া দেখি, এটার সাথে এটা কাটে, এটার সাথে আমাদের ধনাত্মক ঋণাত্মক কেটে যায়, তাহলে জিরো অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখে দিলাম তাহলে চৌত্রিশের গ নাম্বার প্রশ্নের সমাধানটা। দেখো অ্যান্সার কি আসলো এখানে, তাহলে আমরা অ্যান্সার লিখে দিতে পারছি, তাহলে গ নাম্বারের অ্যান্সার হচ্ছে আসছে আমাদের জিরো। প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে সৃজনশীল চৌত্রিশের প্রশ্নের সমাধানটা দেখে নিলাম আজকে। এর পরবর্তীতে আমরা যে অন্য অধ্যায়ের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকে পর্যন্তই, খোদা হাফেজ।